আজকে আমি নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা লোকে ফেলে দেয়, চিংড়ি মাছের মাথা। দেখো সবসময় ফেলে দিয়ে আজকে ভাবলাম যে চলো একটা রেসিপি করে ফেলি। ভালো করে ধুয়ে গুছিয়ে নিয়েছি, নিয়েছি লঙ্কা, নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর অল্প ধনেপাতা ছিল সেটা নিয়েছি। আর এখানে চাল আর ডাল একটু ভিজিয়ে রেখেছি, চলো মিক্সিতে গুঁড়ো করে নিই। দেখো বন্ধুরা, তোমার এখানে বেটে নিয়েছি কীরকম হয়েছে। আর এখানে হলুদ, লবণ সব কিছু বেটে নিয়েছি, একদম নিয়ে নিয়েছি পরিমাণ মতো হলুদ লবণ। চলো সুন্দর করে মেখে নিই। দেখো বন্ধুরা, এখানে কড়াতে তেলও দিয়ে দিয়েছি, ছোট্ট কড়াতে ভাজা হচ্ছে। চলো এবার চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিই। দেখো বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়েছে। চলো এবার তুলে নিই। তোমরা কারা কারা এরকম চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া খাও অবশ্যই কিন্তু জানাবে। আমি এরকম মাথা দিয়ে আজকে ফার্স্ট বড়া করলাম। চলো এবার তুলে নিই। আর আমার রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো নামিয়ে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা, ভেজে তুলে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে তোমরা। আর কে কে এরকম চিংড়ি মাছের মাথার বড়া খাও সেটাও আমাকে একটু জানিও বন্ধুরা। আমি আজকে ফার্স্ট করলাম, দেখে তো মনে হচ্ছে ভালোই লাগবে গরম ভাতের সঙ্গে। চলো আজকের মতো রাখি বন্ধুরা, টাটা।